বাংলাদেশে আল্লাহ আকবার বলতেও ভয় ছিল, নারাই তাকবীর আল্লাহ আকবার স্লোগান দিতেও ভয় ছিল, যতদিন পর্যন্ত স্বৈরাচার হাসিনা বাংলাদেশে ছিল। আরো জোরে বলেন। এইরকম হাজার হাজার মানুষের দরকার নেই। 10 জন মানুষ যদি আপনাদের কলারোয়া থানার সামনে গিয়ে নারাই তাকবীর আল্লাহ আকবার স্লোগান দিতেন, কিছুক্ষণ পরে পুলিশ এসে গোলাগুলি শুরু করত। আর এইরকম যদি তাফসির মাহফিল করতে যাইতেন, ডিসি অফিস, এসপি অফিস, এলাকার ছুটকে ফাটকে নেতা আর তেলতেলা গোয়েন্দারের বাড়ি ঘুরতে ঘুরতে অন্তত 6 জোড়া করে স্যান্ডেল ক্ষয় হতো। তারপরও দেখা যেত এক নেতার নাম পোস্টারে দিলে আর এক নেতার মন খারাপ, আর এক নেতার নাম পোস্টারে দিলে আর এক নেতার মন খারাপ। ওদের নিজেদের মধ্যে কুকুরের মতো কামড়া কামড়ির কারণে হাজারো কোরআনের মাহফিল বাংলাদেশে বন্ধ হয়েছে। যে আল্লাহ তাআলা নতুন স্বাধীন একটি দেশ আমাদেরকে দান করলেন, আমরা খুশি না বেজার? চিৎকার করে বলেন তো দিক আল্লাহু আকবার। ওই স্বৈরাচার ভারত থেকে বাংলাদেশ এসেছিলেন, সময় আছে অত আবেগ দেখান না, বসেন। ওই স্বৈরাচার ভারত থেকে বাংলাদেশ এসেছিলেন মূলত বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য। তার ধারাবাহিকতায় গত 16 বছর আমরা দেখেছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্য থেকে কোরআন হাদিসের শিক্ষাকে কেটে দিয়ে তারা ঢুকে দিয়েছিল বান্দরের শিক্ষা। হাজার হাজার আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করেছে, দাড়ি টুপিওয়ালাদেরকে গ্রেপ্তার করে জঙ্গিবাদের নাটক করেছে। এমনকি যখন তাদের ক্ষমতার চেয়ে নড়বড় হয়ে গেল, ওই ভারতের ইশারায় তারা চিন্তা করে দেখেছিল এই বাংলাদেশে সবচাইতে শক্তিশালী ইসলামী দল হলেন বাংলাদেশ জামাত ইসলামী। এই জন্য তারা 1 তারিখে জামাত ইসলামকে নিষিদ্ধ করলো। আর আল্লাহর কি ফায়সালা, 5 তারিখে ছিঁড়ে জুতো ছিঁড়ে শাড়ি পরে মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হলো। ওই যে স্বৈরাচার পালিয়ে গেছে হেলিকপ্টারে চড়ে, 10 সেকেন্ডের একটা ভিডিও আছে, আপনারা দেখছেন না? ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি 16 বছরের প্রধানমন্ত্রী হাসিনা না, আপনাদের উলু ডাঙ্গার কাজের মেয়ে সকিনে। এ কথা কন, ওর শাড়ির কুচিও ঠিক নাই আর চুলও ঠিক নাই। তার মানে বোঝা যায় উনি পালিয়ে যাওয়ার আগে মনোযোগ দিয়ে শাড়িটাও পরার সময় পায়নি। গণভবনের মধ্যে গোস্ত ভুনো করেছে, ইলিশ মাছ রান্না করেছে, 14 প্রকারের তরকারি, গরম ভাত। আল্লাহর কি খেলা, আল্লাহ খাওয়ার পর্যন্ত টাইম দেয়নি। চিৎকার করে বলেন, এগুলো কার ফয়সালা? আল্লাহ তাআলা বলছেন, আমাকার আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে, কার কৌশল বিজয়ী হয়? আল্লাহ বলছেন, ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা, তারাও কায়দা কৌশল করে, আল্লাহরও কিছু কায়দা কৌশল। কিন্তু বলেন তো, স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে উনি কি ষড়যন্ত্র বন্ধ করেছে? ভারত থেকে ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশকে নিয়ে, আপনার দিল্লি থেকে ষড়যন্ত্র চলতেছে। তার কারণ স্বৈরাচার হাসিনা ছিল সোনার ডিম পাড়া হাঁস।
কিসের ডিম পাড়া হাঁস? বাংলাদেশে থেকে থেকে সোনার ডিম পারে নরেন্দ্র মোদী দিল্লি দিয়ে আসতো, আর ওখানেও ভাজা ভাজা খাতো। এই জন্য হাসিনা পালিয়ে গিয়ে হাসিনার যতটা না ক্ষতি হয়েছে, তার চাইতে বেশি ক্ষতি হয়েছে নরেন্দ্র মোদীর। ওরা পাগলা কুকুরের মতো বাংলাদেশের ষড়যন্ত্র করেছে, আমাদের পতাকায় আগুন লাগিয়ে দিয়েছে, দূতাবাসে হামলা করেছে, সীমান্তে কাঁটাতারের ব্যারিকেডে হামলা করেছে, এমনকি সর্বশেষ আমেরিকাতে পর্যন্ত গিয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে পর্যন্ত ষড়যন্ত্রর জাল বুনেছে। কিন্তু ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এ হলো ঠান্ডা মাথার পাকা খেলোয়াড়। এই মাল কথা কয় কম, কিন্তু কাজ করে বেশি। এ কথা কন না কে? এমন খেলা দেশে পৃথিবীর সবগুলো দেশ এখন বাংলাদেশের পক্ষে। আল্লাহু আকবার কন। আর ডোনাল্ড ট্রাম্প প্রশ্ন করতেছে সাংবাদিক, ভারতের প্রশ্ন, ভারতের সাংবাদিক, ওরা চাইছিল বাংলাদেশ নিয়ে একটা গিরিমিন্টি লাগাতে। ডোনাল্ড ট্রাম্প বলতেছে আপনি বাংলাদেশ ইস্যু নিয়ে কিছু বলেন। ও বলতেছে আমি কেন বলবো, আমার বন্ধু মোদি আছে, ও তো 100 বছর নিয়ে বাংলাদেশ নিয়ে গবেষণা করতেছে, ওকেই জিজ্ঞেস করেন। আল্লাহ আকবার কোন। নরেন্দ্র মোদীকে উত্তর দিতে বলছে, নরেন্দ্র মোদী সাইড কাটিয়া বলতেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে আসেন। তার মানে বোঝা গেল ওদের সমস্ত ষড়যন্ত্র বিফল হয়েছে। আমার দেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। ওরা যখন আমার দেশের পতাকায় আগুন দিল, ডক্টর ইউনূস শুধু এক ডাক দিয়েছে, সব রাজনৈতিক দল এক মঞ্চে, ডান পাশে জামাত, তার পাশে বিএনপি, তার পাশে হেফাজত, তার পাশে চরমোনাই, সব দল এক জায়গায় হয়ে বলেছে প্রত্যেকটা দল তাদের স্বার্থে কাজ করবে, তবে দেশের জন্য আমরা এক দল। আর বাংলাদেশের 18 কোটি জনগণ যখন এক হয়ে জাতীয় ঐক্য গঠন করছে, নরেন্দ্র মোদী 6 জগ পানি খাইছে। কথা কন না কে? সুতরাং আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, এই বাংলাদেশকে তারা নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরের চত্বরে দাঁড়িয়ে বুকের বোতাম খুলে দিয়ে পুলিশের বন্দুকের কাছে বুক পেতে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে 4টে গুলি বুকের মধ্য নিয়ে শহীদ হয়ে গেছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গেছে, জীবন দিয়ে শহীদ হয়েছে। 1800 ছাত্র জনতাকে হত্যা করেছে, 18 কোটি জনগণ রাজপথে নেমেছিল, স্বৈরাচার হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আমরা প্রয়োজনে আবার 18 কোটি জনগণ হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নেমে আবু সাইদের মতো আবার পুলিশের বন্দুকের কাছে, ভারতের অস্ত্রের কাছে বুক পাতিয়ে দেব। তারপরে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব 1 ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদাবাবুদেরকে আমরা সিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান।